নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গরম পড়েছে, সকলে সাবধানে থাকার চেষ্টা করবেন। আজ আমি নতুন ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নয় বন্ধুরা, এটা পুরনো ভিডিও, কমন ভিডিও। তো এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো গরমের দিনে তো আমরা টক টক খেতে খুবই ভালোবাসি, বিশেষত আমরা বাঙালিরা টক খেতে বেশিই পছন্দ করি। টক তো বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমের টক রান্না করে খাওয়া যায়, আমচুরের টক বানিয়ে খাওয়া যায়, তেঁতুলের টক, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, লেবুর টক, বিভিন্ন ধরনের টক বানানো যায়। কিন্তু আজ আমি যে টকটা বানাবো সেটা হচ্ছে পুরনো পাকা তেঁতুল দিয়ে টকটা বানাবো। এই দেখুন, এতটা পরিমাণ আমি তেঁতুল নিয়ে নিয়েছি। অল্প জলে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, তেঁতুলটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আজ যে টকটা বানাবো আমি, সেটা হচ্ছে কিছুটা পরিমাণ আমি বাগদা চিংড়ি নিয়েছি। এই দেখুন, বাগদা চিংড়িগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর বাগদা চিংড়ির উপরে একটা নোংরার সুতো টাইপের থাকে, সেটাও আমি বের করে ফেলে দিয়েছি। নাহলে কিন্তু চিংড়িগুলো গন্ধ করে, সেই সুতোটা বের করে দিলে তাহলে খেতে ভালো লাগে। তো বাগদাটা আমি কেটে নিয়েছি খোসা তুলে। আর এই দেখুন, কিছুটা পরিমাণ নরম ঢ্যাঁড়স আমি কেটে নিয়েছি। আর এটা অল্প পরিমাণ আমি মিষ্টি আলু নিয়েছি। এখনকার দিনে তো মিষ্টি আলু পাওয়াই যাচ্ছে বাজারে। তো এই বাগদা চিংড়ি আর ঢ্যাঁড়স আর মিষ্টি আলু দিয়ে আজ আমি পুরনো তেঁতুল দিয়ে টক বানাবো। বাগদা চিংড়ির খোসা তুলে রেখেছি, এখন আমি লবণ হলুদটা মাখিয়ে নেব। এখন তো গরমের সময় টক রান্না করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা এইভাবে বাগদা চিংড়ি যদি থাকে, আর না হলে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলু আর ঢ্যাঁড়স দিয়ে টক বানিয়ে খান, ভীষণ ভালো লাগে। এই টকটা খেতে সবসময় ভীষণ ভালো লাগে। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই গরমের দিনে মুখে রুচি আনতে বিভিন্ন ধরনের টক বানিয়ে খান। তবে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু আগে থেকে জ্বালন লাগিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে বেশ। প্রথমত আমি সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব। মিষ্টি আলুগুলো এখন আমি লবণ হলুদ কিছুই ব্যবহার করলাম না, হালকা লালচে হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। মিষ্টি আলুটা ভাজা হয়ে গেছে, হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার হালকা করে একটু ঢেঁড়সটা ভেজে নেব, যেন কড়াইতে তুলে দিলাম।
মিষ্টি আলুটা হালকা লালচে করে ভেজে নিয়েছি, সেই অনুসারে ঢ্যাঁড়সটাও একটু হালকা লালচে করে ভেজে নিলাম। এইভাবে যদি ঢ্যাঁড়সটা ভেজে নেওয়া যায় তাহলে ঢ্যাঁড়সে যে একটা লাল থাকে, স্লিপারি ভাব থাকে, এইটা কিন্তু অনেকটাই কমে যায়। ঢ্যাঁড়স মিষ্টি আলু ভাজার পরে কড়াইতে অল্প তেল দিয়েছি, এক টেবিল চামচ মতো, ছোটো চামচের এক চামচ আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর তারই সাথে তিনটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। লবণ হলুদ মাখানো বাগদা চিংড়িটা দিয়ে দিলাম। এর সাথে বাগদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে বাগদাটা। তো টকের মাছ একটু হালকা ভাজলেই টকে খেতে ভালো লাগে। তো বেশ লালচে হয়ে গেছে, ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব চিংড়ি মাছের সাথে। লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা পরে একবার টেস্ট করে দেখে নেব, যদি অভাব পড়ে আরও একটু ব্যবহার করব। টক বানানোর জন্য বেশি কিছু মশলারও প্রয়োজন হয় না, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। পরে আমি তেঁতুল জলটা ব্যবহার করব। এখন গরম জল দিলাম, সবজিগুলো ভালোভাবে কুক হয়ে যাক, তারপরে তেঁতুল জলটা দেব। এই দেখুন আমি তেঁতুলের পরিমাণ এতটা নিয়েছি, আপনারা সবজি বা মাছের পরিমাণ অনুসারে তেঁতুলটা ব্যবহার করবেন। অল্প জলে আমি ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য, নরম হয়ে গেছে। এবার এটা হাতের সাহায্যে ভালো করে চটকে নেব, চটকে তেঁতুলের খোসাগুলোকে ফেলে দেব। সবজিগুলো আলুটা বেশ ভালোভাবে কুক হয়ে গেছে। প্রথমত আমি খালি জল দিয়েছিলাম, টক জল দিলাম না। টক জল যদি প্রথম থেকে দেওয়া হয় বন্ধুরা, তাহলে সবজিগুলো একটু শক্ত থেকে যায়, ডাঁটও থেকে যায়। ওই জন্য প্রথম আমি এমনিই জল দিয়েছিলাম। সবজিগুলো ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি তেঁতুলের খোসাটা ফেলে দিয়েছি আর তেঁতুলের জলটা বের করে নিয়েছি, ওই জলটা দিয়ে দিলাম।
পুরনো পাকা তেঁতুলের টকে অল্প চিনি ব্যবহার করলাম, টেস্টের একটা ব্যালেন্স আসে। আর কারোর যদি খুব অসুবিধা তাহলে চিনিটাও স্কিপ করে যেতে পারে। তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে তিনটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। টকে কিন্তু লঙ্কা মাখিয়ে খেতে দারুণ লাগে। নামানোর একটু আগে যদি এইভাবে চারিদিক থেকে যদি অল্প তেল ছড়িয়ে দেওয়া যায়, দারুণ সুন্দর একটা স্মেল আসে টকের। এই দেখুন বন্ধুরা, ছোট সাইজের বাগদা চিংড়ি দিয়ে মিষ্টি আলু আর ঢেঁড়সের পুরনো পাকা তেঁতুল দিয়ে টকটা একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর টকের একটা মুখরোচক স্মেল চলে আসছে। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।